গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটার মতো। তো আমি উঠলাম একটু আগে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব। আর হচ্ছে হলো তোমার ঠান্ডা লেগেছে জানো তো, গলাটার এখানে মানে হচ্ছে হলো তোমার সর্দি সর্দি টাইপের লাগছে, হালকা হালকা কাশি কাশি লাগছে। তো আর এখন তো ঘরে ঘরে শরীর খারাপ, জ্বর সর্দি কাশি লেগেই আছে যে ওয়েদার চেঞ্জের জন্যে। তারপরে এই যে ভাইরাসের এই যে জ্বরটা হচ্ছে, ওষুধ খেলেও দু তিন দিন করে এই জ্বরটা থাকছে। তো টেনশান হয় খুবই এই শরীর খারাপ হলে। এর মধ্যে এই যে সারাদিনের কাজকর্ম ব্যস্ততা, এর মধ্যে যদি শরীরটা খারাপ হয় তাহলে পুরো মানে একদম শেষ, কি আর বলবো। তো সেটাই ভাবি, আর কিছুই না। তো চলো বন্ধুরা, দোকানটা খুলে নিই, নিচে যাই, গিয়ে দোকানটা খুলে নিই। তো চলো এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি তাহলে।
তো দেখো বন্ধুরা, দোকান খুলে নিয়ে তারপরে এই যে রান্নাবান্নার এদিকে চলে এসেছি। তো হচ্ছে হলো তোমার ওইদিকে রান্নাঘরে এসে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা করে নিয়েছি। বেগুন ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে আলু পটলের তরকারি হবে, তার জন্য এখন হচ্ছে হলো তোমার আলু পটলটাকে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে হচ্ছে হলো তোমার আলু পটলটাকে দিয়ে তারপরে নুন হলুদ মিষ্টি সব দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরেই এর মধ্যে জলটা অ্যাড করব। আর এইদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে এসছে, তো ভাতটাকে এখন উবুর দিয়ে দেব। আর ওইদিকে ডালের কৌটোটা বের করে নিয়েছি, ওটাকে ঠান্ডা হতে দিয়েছি। ওটা ঠান্ডা হলে তারপরে ডালটা করে নেব। তারপরে হচ্ছে হলো তোমার বাবা মাছ নিয়ে আসবে, তারপরে মাছটা রান্না হবে, ঠিক আছে? তো চলো এইদিকে দেখো ভাতটা কিন্তু আমি উবুর দিয়ে দিলাম। তারপরে উবুর দেওয়ার পরে দেখলাম পাশ থেকে মানে ফ্যান পড়ছিল, তো মানে ঠিকঠাক বসানো হয়নি, তার জন্যে তুলে আবার ঠিক করে বসালাম। আর এইদিকে হচ্ছে হলো তোমার আলু পটলগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। হচ্ছে হলো তোমার ভালো করে পটলগুলো না ভাজা হলে আবার জল দিয়ে দিলে তখন ভেসে ভেসে উঠবে, ওর জন্যই আলু পটলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, তো হচ্ছে হলো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা হয়তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো সবাই একটু কম্প্রোমাইজ করে নিও। মানে হচ্ছে হলো গায়ে তেমন জ্বর, গা হাত পা ব্যথা, খুবই শরীরটা খারাপ জানো তো, ওর জন্যতেই। তো দেখো এখানে হচ্ছে হলো তোমার আলু পটলটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে তুলে নিয়ে ডাল করে নিয়েছিলাম, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছিলাম। তারপরে এইদিকে হচ্ছে হলো তোমার এই যে বাবা মাছ নিয়ে এসছে, মাছগুলো এখন এই যে তোমার ভেজে ভেজে তুলে নিচ্ছি সব।
আর হচ্ছে হলো তোমার দুটো মাথা আর একটা লেজা আছে, তো ওইগুলো দিলেই হয়ে যাবে। আর দেখেছো কেমন পরিমাণে ফাটছে, তেলের উপরে দিতেই ভয় লাগছে। তো হচ্ছে হলো এত ফাটছিল কেন জানি না, তো যা হোক করে জাস্ট দূর থেকে দূর থেকে নাড়িয়ে নাড়িয়ে তাই দিলাম ভাজা হতে। তো এই মাছগুলো ভাজা হয়ে গেলেই ভাজা হয়ে যাবে, মানে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তারপরে মাছের ঝোলটা বানিয়ে নেব, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, আড়াইটের মতো বাজে দুপুর। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো অনেকক্ষণ বাদে যেমন তোমাদের সামনে আসলাম, অনেক কাজ করেও কিন্তু আসলাম। তো হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা করে নিলাম, দেখলে মাছের ঝোলটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম এগারোটার দিকে। তো খেলাম হচ্ছে হলো আজকে তো তাও রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, খেয়েও নিয়েছিলাম। কালকে যেহেতু লেট হয়ে গেছিলো তো অনেকটা, ওর জন্য আজকে আর দেরি করিনি, যেই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে তারপর পরই খেয়ে নিয়েছি। সাড়ে দশটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আসলে কী বলতো, আমার এমনি বেলা হয় না, বাবা যদি বাজার থেকে তাড়াতাড়ি চলে আসে তাহলেই হয়ে যায়, কিন্তু ওই যে বাবা আসতে দেরি হলে তখন দেরি হয়ে যায়, এটাই। তো বাবাও তাড়াতাড়ি চলে এসেছিলো মাছ নিয়ে, ওর জন্য মাছের ঝোলটাও তাড়াতাড়ি হয়ে গেছিলো সাড়ে দশটার মধ্যে। তারপরে এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে হলো তোমার খেলাম হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে হলো তোমার ওই বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ঘি শেষ হয়ে গেছিলো, তো পাশের বাড়িতে ঘি বিক্রি করে, তো সেখান থেকে দোকানের জন্য ঘি কিনে আনলাম। ঘি কিনে এনে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দোকানে আবার কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দেওয়া ছিল, কোল্ড ড্রিঙ্কস আসলো, কোল্ড ড্রিঙ্কসগুলো নিলাম। নিয়ে তারপরে কিছু খালি ক্রেট জমেছিলো সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দোকানটা আবার পরিষ্কার করলাম, মানে ক্রেট ছিল ওইখানটায় পুরো অনেকটা নোংরা হয়ে গেছিলো, তো সেগুলো সব পরিষ্কার করে তারপরে এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে ওই যে আজকে আর মাকে কুলেখাড়াটা তো দেওয়া হয়নি, কাল মানে কালকে তো যেমন হচ্ছে হলো তোমার ওই সিদ্ধ করে দিয়েছিলাম, তো আজকে তো আর সিদ্ধ করে দিইনি। আজকে হচ্ছে হলো ঠিকই করে রেখেছিলাম যে দুপুরে আজকে যেহেতু বাজারে যাবো না, বাড়িতেই থাকবো, ওর জন্য হচ্ছে হলো তোমার ওই মিক্সিতে পেস্ট করে তারপরে রস বের করে রসটা দেবো। সেঁকে নিয়েছি ছেঁকনি দিয়ে, তারপরে ওই রসটা দিয়েছি মাকে। তো হচ্ছে হলো ওইটা করে দিলাম আবার মাকে। তারপরে একটা ফুল গাছ নিয়ে এসেছিলাম, দোকানের পাশে হয়েছিল, তো সেটা ফালতু ওখানে বাঁচবেও না, সেটা এনে আবার টবে পুঁতে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই রসটা করে মাকে দিলাম। তারপর আবার ফুল গাছটা পুঁতে তারপরে চান করতে গেলাম। চান করে এসে পুজো দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে হলো জামা প্যান্ট মেলে এই যে মাথা টাথা আঁচড়ে বসলাম। আর আজকে যেহেতু বুধবার, তো ঠাকুরকে মানে গুছিয়ে পুজো টুজো দিতে একটু দেরি হয়ে যায়, ওর জন্যই সব কিছু কমপ্লিট করে নিলাম। তো এখন তোমাদের সঙ্গে চলো ঠাকুর পুজোটা শেয়ার করে নিই, মানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, তো ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে সবাইকে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? তো চলো তারপরে খাওয়া দাওয়া করতে যাব আমি। আর এইদিকে দেখো এই যে এখানে কিন্তু সব জামা প্যান্টগুলো মেলা হয়ে গেছে, ঠিক আছে? এইখানটা দিয়েই সব জামা প্যান্টগুলো মেলে দিলাম। আর বাইরে কেমন রোদ আশা করি বুঝতেই পারছো, তোমাদেরকে আর বলতে হবে না কেমন পরিমাণে রোদ, শুধু দেখো। আমি ঘেমে দেখো কি হয়েছে, ফ্যান অফ করে কথা বলছি, দেখো পুরো ঘেমে গেছি একদম। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুজোটা, ঠিক আছে? দিয়ে আমি খাওয়া দাওয়া করতে যাবো। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, তিনটে মতো বাজে। তো হচ্ছে হলো ঠাকুরেরটা নামিয়ে নিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো আলু পটলের তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করেই ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকেলে দোকানে যাওয়া আছে। আর হচ্ছে হলো তোমার ওই যে এই যে দুপুরবেলাটা করে এত ঘুম পায়, আসলে রাত্রিরে শুতেও অনেকটা রাত হয়ে যায়, ভিডিও এডিটিং থাকে জানো, সেটা করতে কতটা টাইম লাগে। তারপরে হচ্ছে হলো তোমার আমার দাদা ফোন করে, দাদার সঙ্গে একটু কথা বলি, তারপরে হচ্ছে হলো ও ডিউটিতে যায়, ডিউটির থেকে এসে তারপরে ফোন করে, ওর সঙ্গে একটু কথা বলি, তারপরে এইসব করে শুই। তারপরে শুলেই তো ঘুম চলে আসে না, ঘুম আসতে আসতে একটা টাইম লাগে। তো এইসব করতে করতেই অনেকটা রাত হয়ে যায়, প্রায় দুটো দুটো বেজে যায় ঘুমাতে ঘুমাতে। এবার সকালে ওঠা আবার তাও তো ভালো, মানে হচ্ছে সকালে ঘুমটা ভেঙে যায়, উঠে যেতে পারি এটাই। কিন্তু এই যে সাড়ে বারোটা বারোটার থেকে না একদম চোখ পুরো জুড়ে আসে একদম একেবারে। ওর জন্যই দুপুরে এখন দেখছি বেশ ঘুমটাও হচ্ছে, মানে ঘুম তো হওয়াই স্বাভাবিক, কারণ হচ্ছে রাত্রিরের ঘুমটা কমপ্লিট হচ্ছে না না ওর জন্যই বারোটা সাড়ে বারোটা বাজলে চোখ পুরো ঘুরে আসে। আর যেদিনকে বাজারে যাওয়া থাকে খুব কষ্ট হয়, অবশ্য বেরোলে আবার কি বলতো আস্তে আস্তে ঠিক হয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু বাড়িতে থাকলে ওর জন্যে আর গাফিলতি করি না, তাড়াতাড়ি যেটুকু যা কাজকর্ম থাকে করেই শুয়ে পড়ি। তাহলে ঘুমটাও তো দরকার শরীরে, তাই না বলো? শরীরটা সারাদিন এতভাবে মানে হচ্ছে হলো সারাদিকে ব্যস্ত থাকে, তো শরীরটাকেও তো রেস্ট দেওয়ার দরকার, তাই না বলো? যদি অপশান থাকে রেস্ট দেওয়ার, কেন দেবো না? না দিলে তো শরীরটাও তো কীভাবে চলবে, শরীরটাও তো খারাপ হয়ে যাবে। আর আমার শরীর শরীর খারাপ হয়ে যায়, আমার ফ্যামিলির যে কন্ডিশন বুঝতেই পারছো যে আমার ফ্যামিলির কী অবস্থা হবে। তো এই দেখো, এই যে সর্দি তো পুরো মানে হয়ে এসছে প্রায়, মানে সর্দি সর্দি লাগছে, পুরো গলাটা পুরো জাম জাম লাগছে, সর্দি পুরো গলায় আছে, বুঝতেই পারছি।
কাশি হচ্ছে কম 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 একটু একটু হচ্ছে মাঝে মধ্যে কাশি, আর গলাটায় সর্দিটা আছে পুরো ভালো রকম বুঝতে পারছি না তো। তো জানি না আবার জ্বর মর আসে কিনা, ভয় লাগে একদম। আর এই গরমের সময় জ্বর টর না একদম অস্বস্তিকর, তার মধ্যেই কাজকর্ম করা মানে আমার একদম ভালো লাগে না এইসব। তো দেখা যাক কী হয়। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিই, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির সাড়ে দশটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো সকাল থেকে তো বলছিলাম শরীরটা খারাপ লাগছে খারাপ লাগছে, ফাইনালি শরীরটা কিন্তু খারাপ হয়েই গেল। শেষমেশ পুরো জ্বর চলেই এসছে। আর হচ্ছে গা হাত পা এত পরিমাণে ব্যথা, মানে হচ্ছে হলো আঙুলগুলো অব্দি এরকম মটকানো যাচ্ছে, এত ব্যথা করছে, হাত পা সব দিয়ে সেই ব্যথা করছে। আর হচ্ছে হলো গলার কাছে এখানটায় সর্দি মতো, গায়ে তেমন একটা তাপ আসেনি, জ্বর লাগছে না অতটা, কিন্তু জ্বরের সিমটমটা পুরোটাই পাচ্ছি, মানে সেই রকম টাইপের সব কিছুই ফিল হচ্ছে। তো হচ্ছে হলো তোমার ওষুধ আনলে, দোকানে ওষুধ ছিল, প্যারাসিটামল নিয়েই আসতে পারতাম, তো আমি ইচ্ছা করেই আনলাম না হচ্ছে হলো তোমার, কারণ কি বলো তো, এখনও তো জ্বরটা ফেটে বেরোয়নি। তো হচ্ছে হলো এখনই যদি আমি ওষুধটা নিই তো তাহলে হচ্ছে হলো তোমার জ্বরটা বেরোবে না, ওইভাবে হচ্ছে হলো তোমার ভেতরে থেকে আরও সমস্যা হবে, পরে গিয়ে আবার আসবে ইয়ে হবে। ওর থেকে যে ভাবলাম যে ওষুধ তো ঘরেই আছে, খেলে খাওয়া যাবে, কালকে সকালেও খেতে পারবো, ওর জন্য জ্বরটাকে আগে বেরোতে দিই। না হচ্ছে হলো তোমার জ্বরটা যদি না বেরোয় তারপরে গিয়ে হচ্ছে হলো তোমার সমস্যা হবে। তো তার জন্যে হচ্ছে হলো তোমার আর ট্যাবলেট আনিনি, একটা ওআরএস নিয়ে এসেছি, ওআরএসটা খাবো। শরীরও পুরো এনার্জি লস হয়ে যাচ্ছে, কালকে সকালে বাজারে যাওয়া, রান্না বান্না কী করবো আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক যেটা ভাবছিলাম সকাল থেকে ঠিক রাত্রিরে ফাইনালি সেটাই হলো। সন্ধ্যের পর থেকে এত কষ্ট হচ্ছে, দোকানে বসতে পারছি না, মানে হাত পা এত পরিমাণে ব্যথা করছে, উঠছি নামছি বসছি এত ব্যথা করছে হাত পা। তো যা হোক করে চালিয়ে তো আসলাম দোকান বন্ধ করে এসে, তারপরে খাবো কি, ভাত তো খেতে ইচ্ছা করছে না, তারপরে ভাতটা খাওয়াও ঠিক হবে না। তারপরে হচ্ছে হলো তোমার ওই মাছের ঝোল ছিল, মাছের ঝোলও খাবো না। তো কী করবো ভাবতে ভাবতে তো একটু সুজি নিয়ে এসেছিলাম, সুজি এনে সুজিটা করেছি, তো সুজিটাই খাবো। একটা ওআরএস নিয়ে এসেছি, ওআরএসটা দেখি খাই। আর এই যে সুজির লুকটা
দেখো, এই যে হচ্ছে হলো সুজিটা, এই যে বানিয়ে নিয়ে এসেছি। তো জানি না কতটা কি খেতে পারবো না পারবো, ঠিক আছে? এই যে বানিয়ে নিয়ে এসেছি, খুবই অল্প, ঠান্ডা হওয়ার জন্য তাড়াতাড়ি ওই বড় থালাটাই ঢেলে দিয়েছি। দেখি কি হয়, যদি খেতে
খাওয়া দাওয়াও তো করতে হবে কিছু, তাই না বলো? তো তার জন্য তো ওটা খেয়ে নেবো। গিয়ে ভিডিও এডিট করবো কী করে আমি কিছুই বুঝতে পারছি না।
গাছগুলোতে জল দিয়ে আসলাম, তারপরে মেঘ ডাকছে, বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি, জানি না বৃষ্টি হবে কি হলে ভালো, না হলে ওই তো মনে হয় রেখে যে বৃষ্টি হবে জল দেবো না করে রেখে আসলে আবার হচ্ছে হলো তোমার যদি না হয় গাছগুলো শুকাবে, রোদ্দুরের যা জোর, তার জন্যে দিয়েই দিলাম জলটা। বিছানা বিছানা সবই করে নিয়েছি, এখন শুধু খাবো, ওআরএসটা খাবো, খেয়ে ভিডিও এডিট করতে পারবো কিনা জানি না, পারলে করে নেবো, নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।